মুছতেছো নাকি?
হ্যাঁ, কালকে বেড়াইতে গেছিলাম, জুতা মুছলাম, জুতাগুলো মুছে থুইয়া দিলাম।
আম্মু, কবিতরে খাবার দিতেছো নাকি?
হ্যাঁ, কবিতরে খাবার দিতেছি। বন্ধ কর।
ঝাড়ু দিতেছো নাকি?
হ্যাঁ, ঘরটা ময়লা হয়েছে, একটু ঝাড়ু দিয়ে রাখতেছি।
কম্পিউটার মুছতেছো নাকি?
হ্যাঁ, এটা মুছতেছি, এটা পরিষ্কার করে, নোংরা হয়ে গেছে, কতদিন থেকে মুছি না।
আম্মু, ড্রেসিং টেবিলটা মুছতেছো নাকি?
হ্যাঁ, হ্যাঁ, ড্রেসিং টেবিল মুছতেছি।
আম্মু, কাপড় চোপড় গুছাচ্ছ নাকি?
হ্যাঁ, কাপড় চোপড় গোছাবো, কাপড় চোপড় ধুইছি, সাবান দিয়ে লেগে গোছাইতেছি।
আম্মু, আব্বুর টাকা চুরি করতেছো নাকি?
কইস না, কইস না তোর আব্বুরে। মজা খামু, মজা খামু, বেটা দেয় না লাগে মজা খামু।
কি রাঁধছো?
কি রানবো? এই যে বেগুন, আলু, ফুলকপি, টমেটো দিয়ে মাছ রাঁধছি, বুঝলা?
আম্মু, রানি বলে চাল রাঁধতো নাকি আজকে?
হ্যাঁ, এই দেখ, মোটা মোটা ভাত খাবি, মোটা মোটা হবে, মোটা মোটা হবে।
আম্মু, আমি না তোমায় কইছি বলে সালাদ বানাইতে, সালাদ বানাইছো?
তোমার জন্য এই টমেটো দিয়ে সালাদ বানাচ্ছি। খা, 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 খা। সারাক্ষণ খাও।
আম্মু, কি খাইতেছো এইভাবে?
খিচুড়ি খাইতেছি, খিচুড়ি। এই খিচুড়ি।
কি বানতেছো?
কি মানজিতেছি? জগ মানজিয়া পানি রেডি করবো না, তোমরা ভাত খাইবা না? ভাত তাহলে গিলবে না, খো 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 করে গিলবা।
আম্মু, কি খাইতেছো?
ওই এখন খিচুড়ি খাইতেছে, এখন আবার কি খাইতেছো?
তো কি খাইতেছো?
কাঁঠালের মুচি খাইতেছি। মানুষের গাছের কাঁঠালের কাছে ছিঁড়ে নিয়ে আসছি, বুঝছো? ছিঁড়ে নিয়ে এসে খাইতেছি, বুঝছো? তোমার বাপ তো এনে খাওয়াইবো না।
বাসের জিনিস চুরি করে আনছো, এটা ভালো করো নাই, আল্লাহ পাপ দিবে।
আরে, ভালো করবো কি? গাছে তো ঝুলে আছে, দেখতে আমার মুখ জিভা দিয়ে পানি পড়তেছে এটা খাওয়ার জন্য। আর মুসি কি কইতেছে জানো? এই কাঁঠালের মুসি আমাকে কইতেছে, "বেগম, আয়, আমারে ছিড়, ছিঁড়ে তোর মুখে দে, আয়, আমাকে ছিড়, আমাকে ছিঁড়া লবণের মধ্যে ঢুকায়া তোর মুখে দে বেগম, ও বেগম", এমন করে ডাকতেছে, বুঝছো?
খাইতে দেবো।
তা কালকে বেড়াইতে গেছিলাম না?
ও।
কালকে ঘুরতে যাওয়ার পরে ভর্তা খাইছি। কয় টাকা ভর্তা খাইছি? 10 টাকার ভর্তা খাইছি। ভর্তাগুলো যে এত মজা লাগলো, এত স্বাদ লাগলো, সেই স্বাদ, সেই স্বাদ, খাইতেই মন চাইলো, কিন্তু এত স্বাদ কেন?
এত স্বাদ কেন?
তোমার বাপে তো আমার খাবার খাইতে দিল না, 10 টাকার খালি কিনে দিছে। কইলাম 20 টাকার কিনে দাও, খাই। 10 টাকার কিনে দিছে। 10 টাকার কিনে মানে মন চাইতেছে আরো খাই, এত স্বাদ যে হইছে, বুঝছো?
খাইতে দিমু? কোন এসে কি খুঁজতেছো?
এটা দিতেছি হাওয়াই লাল, হাওয়াই লাল, হাওয়াই লাল দাও, ঠোঁট লাল করো। তোমার বাপে তো লিপস্টিক জীবনে কিনে দিব না, এর লেগে 10 টাকা দিয়ে একটা হাওয়াই লাল কিনছি। হাওয়াই লাল কিন না, ঠোঁটের মধ্যে খালি এরকম করে এরকম করে দিতেছি, দেখি সুন্দর দেখা যায় নাকি। তোমার বাপ তো কয় কি, আমি বলে কাইল্লানি ভূত, কাইল্লানি ভূত, আমাকে দেখতে চায় না। আমি সাজি না, আমি মডেল জানি না, আমি মডেল করতে পারি না, চুল মডেল করতে পারি না, কিচ্ছু করতে পারি না, আমি মফিস, আমি ভোদাই, আমি মূর্খ, আমি গাধা, বুঝছো?
এর লাগে একটা 10 টাকা দিয়ে কিনছি, এখন করে ঠোঁট লাল করবো আর কবো আমি সুন্দরী, আমি সুন্দরী, আমি সুন্দরী, আমি সুন্দরী, বুঝলা? কি করব?
করছি করছি।
ভাই বোনেরা, আমার ভিডিওটা যদি তোমার ভাল লাগে একটা শেয়ার করে দিবেন, একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন, বুঝছেন? তা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।